তো বন্ধুরা দেখেন, এই যে একটা দোতরা, হ্যাঁ, এই দোতরা শিখলে হয় উস্তাদ আর না শিখলে হয় পাগল। হ্যাঁ, তো আপনারা তো চিনেন যে দোতরা মানেই পাগল। আর গান গান যাই বুঝে তাই কখনো কবে না যে পাগল। এই দোতরা কিনা জানতে মানুষ হয় পাগল। হ্যাঁ, দোতরা কিনলেই মানুষ পাগল আর শিখলেন তোরাই উস্তাদ। তো এই দোতরাটা আমি কিনছি, তো সকলেই কিবা ধরনের কিবা কিবি কয় আর কি, যেহেতু আমি শিকার অবস্থাতে এখন শিখবে নাকছি, তো বেলেগের কথায় কোনো কানসান না দিয়ে যেটা আমার মনে ধরছে তাই আমি দোতরাটা নিয়েছি। তো বেলেগের কথা কোনো আমার যাই আসে না, আমার কথা একটাই, আমার দোতরাটা শিখা লাগে, কারণ এটা একটা ফুর্তি, হ্যাঁ ফুর্তি বলেও চলে, কারণ এটা শিখা এত সহজ না, অনেক দিন কষ্ট করা লাগে। কারণ যেহেতু আমি কিছুদিন হাতে চেষ্টা করবে নিছি, তো এখন পর্যন্ত আসে নাই, তো সামনে কিবা হয়।